একজন তাহেরীকে মামলার আসামি বানিয়ে বাংলাদেশের সুন্নি মুসলমানকে শান্ত রাখতে পারবেন না। হয় 24 ঘন্টার ভিতরে তাহেরীর মামলা প্রত্যাহার করুন, আর না হয় বাংলাদেশের সমস্ত সুন্নিদেরকে মামলার আসামি বানান। স্পষ্ট ভাষায় বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, কে করেছে মামলা সেটা আমরা জানতে চাই না। 24 ঘন্টার ভিতরে আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে মামলা প্রত্যাহার করবেন, আর না হয় আমাদের জাতীয় নেতৃবৃন্দরা প্রধান উপদেষ্টার কাছে গিয়েছে, আমরা আজ রাত পর্যন্ত দেখব, যদি মামলা প্রত্যাহার না হয়, 24 ঘন্টা পরে বাংলাদেশের রেল পথ অচল করে দেওয়া হবে। এরপরে বাংলাদেশের সড়ক পথ বন্ধ করে দেওয়া।